চলে আসলাম। আজকে টুকিটাকি গল্প করব। আসলে আজ কিছুদিন ধরে এই YouTube বেশি সময় দিচ্ছি, তো YouTube বেশ কিছু বন্ধু হয়ে গেছে যাদের সাথে গল্প করে আসলে খুব ভালো লাগে। এই জন্য আসলে সন্ধ্যা হইলে বা দিনের প্রতিদিন ইচ্ছা করে একটু লাইভে এসে সবার সাথে গল্প করি। ঠিক আছে? আসলে বর্তমান যুগে মানুষ পাওয়া খুব কঠিন। সব বর্তমান যুগে, আগেকার যুগে বাবা মার সাথে শুনেছি, আগেকার যুগে মানুষ ছিল অনেক স্বচ্ছ। স্বচ্ছ বলতে কি, মানে স্বচ্ছ বলে যেটাকে, যেটাকে সৎ, সরল, সোজা এগুলাকে বলা হয়। এরকম ছিল আগে, কিন্তু বর্তমানে সেটা নাই। বর্তমানে সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষকে চেনা। বর্তমানে সবচেয়ে কঠিন কাজ মানুষকে চেনা হওয়া এত বেশি কঠিন হয়ে গেছে। আপনি যার সাথে ঘুরছেন, যাকে যার সাথে বেড়াচ্ছেন, ঘুরছেন, থাকছেন, দেখেন আসলে এগুলাই আপনার অরিজিনালি সে তারা কি বন্ধু নাকি আপনার ক্ষতি করার জন্য ঘুরছে, আসলে এগুলা বুঝতে পারবেন না। এবং বাংলাদেশে যে ক্ষতিগুলো হচ্ছে এখন বর্তমানে, সবগুলাই কিন্তু ঠিক কাছের মানুষের থেকে এই ক্ষতিগুলা এখন বর্তমানে হচ্ছে। এখন ওই যে আগেকার যুগে শত্রুরা মানুষের ক্ষতি করতো না, এখন আর ওই <clears throat> শত্রুরা এখন আর কেউ আর কারোর ক্ষতি করতে পারে না, মানে ক্ষতি করে না, করতে মানে ওই শত্রু থেকে তো মানুষ,
শত্রুরা এখন আর কেউ আর কারোর ক্ষতি করতে পারে না, মানে ক্ষতি করে না।
শত্রুরা তো, যারা আপনার শত্রু তাদের থেকে তো আপনি সাবধানে থাকেন সবসময়, ঠিক আছে? শত্রুদের থেকে সব মানুষই চাই একটু সাবধানে থাকতে এবং সাবধানে থাকে, কিন্তু বন্ধু থেকে তো মানুষ সাবধানে থাকে না। আর এই বন্ধুগুলাই প্যাচ লাগায়, ঠিক আছে? তা আমি অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় দেখলাম যে বন্ধুগুলা বেশিরভাগই প্যাচ লাগায়। এজন্য জীবনে যারা বন্ধু হবে তাদের থেকে সাবধানে থাকতে হবে, ঠিক আছে? সবসময় বন্ধু থেকে সাবধানে থাকেন।
আজকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে আসেন, আমি আসলে টুকিটাকি দেশের খবর এবং সব কিছু দেওয়ার চেষ্টা করি। আসলে একটু গল্প করার জন্য আসি, তো ভালো কিছু করার চিন্তাভাবনা আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই আমার অনুরোধ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ভালো কিছু এই চ্যানেলে আনার জন্য ইনশাল্লাহ আনবো এবং আমার একটা আশা আছে, হ্যাঁ, চ্যানেলটা নিয়ে কিছু করার, ঠিক আছে? তাই বলবো সবাইকে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। সবসময় ভালো কিছু করার চেষ্টা সবসময় করি, তো চেষ্টাও করি এবং আসলে কি বলবো, বর্তমান জামানাতে চেষ্টা করে অনেক সময় অনেক কিছু করা যায় না। আশরাফ কই?
On duty.
On duty? ও ডিউটিতে গেলা কখন?
আটটা বিশে মনে হয়, ছটা বিশে
ভিটিসি হবে না আজকে?
হ্যাঁ,
আমার ভিটিসি হবে না? আল্লাহ, কই ওই রুমে আসতে কবে ও? হুম,
ফ্যানগুলো একটু রিল্যাক্স করুক। ফ্যান তো সকালবেলাতে কালকে থেকে অত্যাচার চলছে।
চল না খেতে যাবি না?
ভালো থাকবেন। আর হচ্ছে
আজকে তো তোর একবার সাকা ফ্রেশ।
হুম, কাটা কাটবেন নাকি?
না, আজকে
লাইট কিচেন, হ্যালো হ্যালো, কেমন আছেন?
মানি ব্যাগে কোনো টাকা নেই, যেন কথা হইলো।
মানিব্যাগ দিয়ে দাও।
হুম, এই ছোট মানি ব্যাগ নিয়ে চল না।
স্যার একটা মেসেজ দিয়েছে,
এখন টাকা পয়সা,
টাকা পয়সা এখন খালি সংখ্যা হয়েছে খালি।
টাকা পয়সা এখন সংখ্যা মাত্র। টাকা পয়সার কোনো গুরুত্ব নাই, টাকা পয়সার মূল্যায়ন নাই। ঠিক আছে? টাকার জন্য মানুষে সব কিছু করতেছে, টাকার জন্য খুন খারাপি মাস্তানি রাহাজানি। পাবেল কল দেয় কেন?
বোকা দেন, তুলে কল দিছে।
বলে
সময় ফোন দিয়ে আপনার
চল।
ফোন দিছে, ধরেই না ফোন। আসসালামু আলাইকুম। জি, আমি নাহিদ বলতেছিলাম এআইটিএস থেকে। ওই যে একটা ড্রেস বানিয়েছিলাম আপনাদের এখান থেকে, দুইটা বাচ্চার ফোন দিয়েছিলাম আর কি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওই কালকে যদি আমি আসি, হ্যাঁ, একটা দুইটা ড্রেসেরই আপনার বড় ছোট হয়েছে তো, মানে একটা ছোট বাচ্চাটা একদম বেশি বড়, হ্যাঁ, মানে ওটাকে ঠিক করে লয়ে যাবো কালকে, তাহলে আর কি, মানে
হ্যালো গোল্ডেন নাইট light kitchen,
মানে কালকে নিয়ে যেতে পারবো সেটা বলতেছি, মানে কালকে রবিবার দিন পরে আসবে বাচ্চা। আজকে আজকে তো কালকে ফোন দিয়েছিলাম।
একটু।
তাই একটা জিনিস কি,
নোয়াখালী দিয়েছি।
আজকে আমাদের এলাকায় কি বৃষ্টি হয়েছে? ঢাকাতে বৃষ্টি এই হচ্ছে, মাঝে মাঝে ছেড়ে যাচ্ছে। কালকে রাত থেকে খুব বৃষ্টি হয়েছে, কালকে রাত থেকে বৃষ্টি হয়েছে, এখন একটু কম আছে। আবার রাত্রে হবে হবে ভাব। আমাদের আবাদ পানি সব নষ্ট হয়ে গেল।
হ্যালো
বন্ধুদের সাথে বন্ধুদের সাথে সবসময় মানে এমন একটা আচরণ করতে হবে, মানে সাবধানে থাকতে হবে আর কি।
আম্মু, কি করো? হ্যাঁ হ্যালো।
সব সময়তে সাবধানে থাকতে হবে,
হ্যালো।
এত বেশি সাবধানে থাকতে হবে কারণ এখন মানুষের মানে বেশিরভাগই ক্ষতি হচ্ছে কাছের মানুষ দ্বারা সব সময়।
জ্বর উঠছে আবার আম্মুর? আম্মুর জ্বর উঠছে বেশি? হুম, ঠিক আছে। হুম।
আচ্ছা, আবার পরে কথা বলবো।
হুম।